আজকের ক্লাসটি হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর স্টুডেন্টের জন্য অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার কাজে দিবে এবং যারা এসএসসি পরীক্ষার্থী তাদের কাজে দিবে ফাইনাল পরীক্ষায়। অর্থাৎ কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে চলে যাই। তোমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য করো। আমরা আজকে গণিতের নতুন কারিকুলামে গণিতের বিভাগ বিভাজন নিয়ে আলোচনা হবে। তাহলে আমরা মূল কথায় আসি। আমরা জানি ষষ্ঠ থেকে নবম শ্রেণী ও এসএসসি ফাইনাল পরীক্ষায় দশম শ্রেণীর স্টুডেন্টরা গণিতের কয়টি বিভাগ আছে? প্রথম বিভাগ হচ্ছে ক বিভাগ, চারটি বিভাগ। এর মধ্যে দ্বিতীয় বিভাগ হচ্ছে খ বিভাগ, তৃতীয় বিভাগ হচ্ছে গ বিভাগ, চতুর্থ বিভাগ হচ্ছে ঘ বিভাগ। একটু লক্ষ্য করো, আমরা ইতিমধ্যে জেনে গেছি আমাদের প্রত্যেকটা স্কুল সিলেবাস দিয়েছে এবং সরকার থেকে এসএসসি পরীক্ষার্থীর জন্য সিলেবাস দিয়েছে। নতুন কারিকুলামের শিক্ষা পদ্ধতিতে প্রশ্ন প্যাটার্ন হচ্ছে, কোশ্চেন প্যাটার্ন স্টেপ হচ্ছে তিনটি। এক নম্বর স্টেপ, স্টেপ নম্বর 1 MCQ, step number 2 SQ, SQ মানে সংক্ষিপ্ত কোশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্ন। স্টেপ নম্বর হচ্ছে 3 সিকিউ মানে হচ্ছে কি সৃজনশীল। আমরা জানি প্রথম স্টেপে 30টি এমসিকিউ থাকে, দ্বিতীয় স্টেপে থাকে 15টি, দ্বিতীয় হয় কয়টি? 10টি, এবং চতুর্থ স্টেপে আমাদের সৃজনশীল প্রশ্ন দিতে হয় কয়টি? 5টি। প্রতিটির মান 10 করে 5 10-এ কত? 50। এবং এখানে 15টি থেকে 10টি দিলে প্রতিটির মান যদি 2 করে হয় 10 দুগুণে কত? 20। দেখো 50, এখানে 50, 20, 70 আর 30, এই নিয়ে আমাদের 100 মার্ক। অর্থাৎ আমরা যদি লিখে রাখি 30 মার্ক এমসিকিউ, 20 মার্ক সংক্ষিপ্ত এবং 50 মার্ক সৃজনশীল, এই নিয়ে আমাদের মোট মার্ক হচ্ছে কত? 100। এই 100 মার্কের মধ্যে আমাদের এক্সাম হবে। এটা হচ্ছে এমসিকিউ, এটা হচ্ছে এসকিউ মানে শর্ট কোশ্চেন, আর এই অংশটা হচ্ছে সিকিউ মানে কি সৃজনশীল কোশ্চেন। আচ্ছা, আমরা এখন খুব ইজিলি দেখব কোন বিভাগ থেকে কয়টি করে প্রশ্ন থাকবে, মিনিমাম কয়টি করে প্রশ্ন আমরা মিনিমাম যদি লেখাপড়া করি, যে স্টুডেন্টরা একটু লেখাপড়া কম করে তাদের জন্য খুব ইজিলি কিভাবে পাশ করা যায়, এবং যারা একটু হাই কোয়ালিটি স্টুডেন্ট তারা আসলে কিভাবে আরও একটু গোছাইয়ে পড়লে তাদের মার্কটা প্রায় 80-র উপর তো যাবেই ইনশাল্লাহ, 90, 90 প্লাস কীভাবে তোলা যায় এই বিষয়টা নিয়ে আমরা আজকের এই ক্লাসে বিস্তারিত আলোচনা করব। এই ক্লাসটি সম্পূর্ণ দেখা পর্যন্ত আমাদের সাথে থাকো এবং এই ক্লাসটি একটু কন্টিনিউ করো ইনশাল্লাহ। আশা করি অনেক কিছু তোমাদের অজানা জিনিস জেনে যাবা এবং গণিতের প্রতি জানার আগ্রহ এবং পাশ করা সহ ভালো রেজাল্ট করার আগ্রহটা বাড়বে ইনশাল্লাহ। তাহলে আমরা যদি প্রথমে বিশ্লেষণ করি সিকিউ, সিকিউ মানে কি? সৃজনশীল। সিকিউ মানে কি? সৃজনশীল। তাহলে একটু লক্ষ্য করো, প্রতিটি বিভাগ থেকে দুইটা করে সৃজনশীল যদি থাকে, ধরে নিলাম দুইটা করে সৃজনশীল থাকবে, অর্থাৎ দুইটা করে যদি সৃজনশীল থাকে, প্রশ্নের শর্ত হলো প্রতিটি বিভাগ থেকে কমপক্ষে একটা করে সৃজনশীল দিতে হবে। দেওয়ার পরে যেহেতু আমাদের বিভাগ আছে কয়টি? চারটি, প্রতিটি বিভাগ থেকে যদি একটা করে সৃজনশীল দেই তাহলে পাঁচটা প্রশ্ন মিলাতে গেলে আরও একটা সৃজনশীল লাগবে। আমরা যে কোনো একটা বিভাগ থেকে ডবল কোশ্চেন দিতে পারবো। এই ক্ষেত্রে ধরে নিলাম পাটিগণিত থেকে একটা, বীজগণিত থেকে একটা। আমরা এখানে একটা মজার বিষয় বলে দেওয়া দরকার যে এই ক বিভাগটার নাম হচ্ছে পাটিগণিত, পাটিগণিত, এবং এই খ বিভাগের নাম হচ্ছে বীজগণিত, গ বিভাগের নাম হচ্ছে জ্যামিতি এবং ঘ বিভাগের নাম হচ্ছে 6 থেকে 8 পর্যন্ত তথ্য ও উপাত্ত, তথ্য ও উপাত্ত। কিন্তু দশম শ্রেণীর জন্য এটার নাম হবে পরিসংখ্যান, পরিসংখ্যান, এটার নাম হবে পরিসংখ্যান। দশম শ্রেণীর জন্য এই ক বিভাগের নাম হবে বীজগণিত, বীজগণিত। এবং নবম শ্রেণী 6 থেকে অষ্টম শ্রেণীর জন্য পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি ও তথ্য উপাত্ত। একটু আমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্টুডেন্ট আছি তাদের জন্য এই গণিতের চারটা বিভাগের নাম হবে, প্রথম বিভাগ পাটিগণিত, দ্বিতীয় বিভাগ বীজগণিত, তৃতীয় বিভাগ জ্যামিতি এবং চতুর্থ বিভাগের নাম তোমরা পাবা তথ্য ও উপাত্ত হিসাবে। আর আমরা যারা দশম শ্রেণীতে আছি, নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য এই ক বিভাগের নাম হবে বীজগণিত, খ বিভাগের নাম হবে হচ্ছে জ্যামিতি, খ বিভাগের নাম হবে জ্যামিতি এবং গ বিভাগের নাম হবে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি, পরিমিতি এবং ঘ বিভাগের নাম হবে পরিসংখ্যান। আমরা আশা করি বুঝতে পারছি। তাহলে কি দাঁড়ালো, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ক বিভাগের নাম পাটিগণিত, খ বিভাগের নাম বীজগণিত, গ বিভাগের নাম জ্যামিতি এবং ঘ বিভাগের নাম তথ্য ও উপাত্ত।
এবং এই সাথে নবম ও দশম শ্রেণীতে যারা আছি এবং এসএসসি পরীক্ষার্থী যারা, তাদের ক বিভাগের নাম হবে বীজগণিত, খ বিভাগের নাম হবে জ্যামিতি, গ বিভাগের নতুন একটা টপিকস পেয়েছি আমরা যারা নবম শ্রেণীতে উঠেছি তারা ত্রিকোণমিতি ও পরিমিতি, আর ঘ বিভাগের নাম হবে পরিসংখ্যান। আশা করি আমরা আমাদের নতুন কারিকুলামের গণিতের চারটে বিভাগ সম্পর্কে জানলাম ইনশাআল্লাহ। এখন আমরা আসব গণিতের এই চারটি বিভাগ থেকে কোন বিভাগটা ভালো করে প্রস্তুতি নিলে এবং কোন বিভাগ থেকে প্রশ্ন খুব ইজিলি অ্যান্সার করতে পারবো সেই বিষয়টা। তাহলে প্রথমে বলা ছিল প্রশ্ন থাকবে কয়টি? 5টি। সিকিউ এ প্রশ্ন কয়টি থাকবে? 5টি দিতে হবে, প্রশ্ন থাকবে 8টি। আর এই এসকিউ মানে কি সংক্ষিপ্ততে প্রশ্ন থাকবে 15টি, দিতে হবে কয়টি? 10টি। আর এমসিকিউতে 30টি প্রশ্ন থাকবে, 30টি দিতে হবে। আচ্ছা, এখন আমরা প্রথমত বিশ্লেষণ করব যে কোন কোন বিভাগ থেকে আমরা তুলনামূলক একটু বেশি প্রিপারেশন নিলে ভালো কমন পাবো এবং সহজে পাশ করা যাবে। একটা জিনিস খেয়াল করবা, প্রতিটি ভালো স্টুডেন্ট প্রথমত পরীক্ষার হলে প্রথমে পরীক্ষার খাতায় পাস মার্ক তোলার চিন্তা করবে, প্রতিটি ভালো স্টুডেন্টের ক্ষেত্রে এটা। তারপরে পাস মার্ক যখন কোয়ালিফাই হয়ে গেল তখন তার মধ্যে একটা চিন্তা আসবে এখন সে প্লাস মার্ক কিভাবে ক্যারি করবে। এই জন্যে সর্বপ্রথম আমাদের এই বিভাজন বিশ্লেষণটা মোস্ট ইম্পর্টেন্ট জীবনে, ছাত্র জীবনে, বিশেষ করে গণিতের জন্য। কিভাবে? যখন সিকিউ আমরা বিশ্লেষণ করব, প্রতিটি বিভাগ থেকে তো দুইটি করে থাকবে। আমাদের শর্ত কি? প্রতিটি বিভাগ থেকে সর্বোচ্চ একটা করে দিতেই হবে। সৃজনশীল একটা করে দেওয়ার পর যে কোনো বিভাগ থেকে আমরা নিতে পারবো। তাহলে একটু খেয়াল করো, ষষ্ঠ থেকে দশম শ্রেণী যারাই আছি আমরা, তাদের জন্য কিন্তু এই গ বিভাগটা সবচেয়ে ইজি, অর্থাৎ তথ্য উপাত্ত ও পরিসংখ্যান। আমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী আছি তাদের জন্য তথ্য উপাত্ত, যারা নবম শ্রেণী এবং নবম দশম এবং এসএসসি পরীক্ষা তাদের জন্য পরিসংখ্যান। আমরা যারা এই তথ্য উপাত্ত অধ্যায়টা পড়ছি তারা অবভিয়াসলি জানি যে আসলে এই অধ্যায়টা একটু তুলনামূলক কি সোজা। তাহলে আমরা একটু নম্বর বিভাজন করি, প্রতিটি বিভাগ থেকে যদি একটা করে সৃজনশীল দেই, একটা করে, তাহলে আরও একটা সৃজনশীল দেওয়ার জন্য আমরা অনেকেই বেছে নিব তথ্য উপাত্ত থেকে দুইটা সৃজনশীল দেব। একটু ভাবে দেখো, আমাদের সৃজনশীল থাকবে 8টি, দিতে হবে কয়টি? 5টি। তাহলে আমরা যদি তথ্য উপাত্ত থেকে দুইটা সৃজনশীল দেই, 10 দুগুণে 20 নম্বর, ইজিলি কিন্তু আমরা 20 নম্বর পাবো। কেন? বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি অথবা বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতির মধ্যে সবচাইতে সহজ এবং সহজ অ্যান্সার করা যায় নাম হচ্ছে পরিসংখ্যান। এই পরিসংখ্যান থেকে আমাদের প্রতিটা কোশ্চেনে কত মার্ক থাকবে আমরা এই বিভাজনটা একটু দেখব কীরকম। যেমন দুইটা সৃজনশীল, পাঁচটা সৃজনশীল মিলাতে যাইয়ে আমরা অবশ্যই গ বিভাগ থেকে যখন দুইটা দিব, 2 10 দুগুণে কত পাবো? 20। একটু খেয়াল করবা, প্রতিটি প্রশ্ন মডেল টেস্ট ঘাঁটিয়ে দেখা যায় যে এই বিভাগ থেকে মিনিমাম তিনটে সংক্ষিপ্ত থাকবে। কটা সংক্ষিপ্ত থাকবে? তিনটা। এই তিনটা সংক্ষিপ্ত 6 মার্ক, 3 দুগুণে কত মার্ক? 6 মার্ক। এই তিনটে সংক্ষিপ্ত কত মার্ক? 6 মার্ক। এবং মিনিমাম যদি সর্বনিম্ন হিসেব করা যায়, এই তথ্য উপাত্ত ও পরিসংখ্যান নামক এই বিভাগ থেকে মিনিমাম 4টা থাকবে নৈবেত্তিক। তাহলে 4 অক্ষে 4, তাহলে আমাদের মোট মার্ক কত দাঁড়ালো একটু লক্ষ্য করো, 20 মার্ক, 6 মার্ক, 4 মার্ক। তাহলে 4 আর 6 10 আর 20, তাহলে আমরা এই বিভাগ থেকে পাচ্ছি 30 নম্বর। আচ্ছা, আমাদের পাস মার্ক কত? 33। একটু খেয়াল করো, যদি আমরা গণিতে যারা পাস নিয়ে টানাটানি, যারা পাস করতে চায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটি আজ, এবং যারা ভালো রেজাল্ট করতে চায় গণিতে তুলনামূলক বেশি মার্ক পেতে চায় তাদের জন্য আরও গুরুত্বপূর্ণ যদি লাস্ট পর্যন্ত ক্লাসটি কন্টিনিউ করে। তাহলে একটু দেখো, 33-এ যদি পাস হয় তাহলে আমরা এক বিভাগ থেকে মিনিমাম 30 মার্ক কমন পাচ্ছি। কিভাবে? দুইটা সৃজনশীল দেওয়ার কোয়ালিফাই পাবো আমরা, দুইটা সৃজনশীল দিতে পারবো 20 মার্ক, মিনিমাম তিনটে সংক্ষিপ্ত থাকবে, 3 দুগুণে 6 মার্ক, এবং 4টা থাকবে কি নৈবেত্তিক। ধরে নিলাম বেশিও থাকতে পারে, বেশি থাকলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু মিনিমাম আমরা এখান থেকে 30 মার্ক ক্যারি করতে পারবো ইনশাল্লাহ। এখন আমরা আসবো পরিসংখ্যান অথবা তথ্য উপাত্তের কথাটা গেল, এখান থেকে তো আমরা নিশ্চিত 30 মার্ক পাবো। তুমি যত মডেল দেখবা, যত পরীক্ষা দেখবা, যত পরীক্ষার প্রশ্ন হোক, মিনিমাম তথ্য উপাত্ত থেকে 30 মার্ক থাকবে ইনশাল্লাহ। এখন যদি আমরা আসি, যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্টুডেন্ট আছি, যারা একটু পাটিগণিত কম পারি, আপাতত পাটিগণিতের হিসাব বাদ দিলাম, বীজগণিত তুলনামূলক যদি একটু দেখি, বীজগণিত তুমি মিনিমাম বীজগণিতের এমন কিছু অধ্যায় আছে মিনিমাম একটা সৃজনশীল পারবা, অথবা যদি একটু চিন্তা করো দুইটা সংক্ষিপ্ত পড়া, 2 দুগুণে কত হবে 4 মার্ক, এবং এখান থেকে ধরে নিলাম তিনটে পাবা কি নৈবেত্তিক, মিনিমাম কমন পাবা, তাহলে 4 আর 3 7, অর্থাৎ বীজগণিত অংশ থেকে আমরা 17 মার্ক কমপ্লিট করতে পারবো। আর চলে আসবে কি আমাদের জ্যামিতি অংশ। জ্যামিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং খুবই দুঃখজনক বিষয়, আমরা অনেক স্টুডেন্টের একটাই প্রশ্ন যে আমরা উপপাদ্য পারি না।
হ্যাঁ, উপপাদ্য পারি না, সম্পাদ্য পারি। আচ্ছা, ধরে নিলাম এখান থেকে আমরা সম্পাদ্য উপপাদ্য সব মিলে 5 মার্ক ক্যারি করবো, নৈবেত্তিক সংক্ষিপ্ত যাই আসুক, অনলি 5 মার্কস। তাহলে এখানে 17, এখানে 5, আর তথ্য উপাত্ত বা পরিসংখ্যান অংশ থেকে 30। আর পাটিগণিত থেকে যদি আমরা মিনিমাম, যে স্টুডেন্টে কিছুই পারে না সে যদি মিনিমাম একটু ধারণা নিয়ে যায়, বইয়ের প্রতিটি অধ্যায়ের প্রথমে কিছু বেসিক আছে, এই বেসিকটাও যদি পড়ে যায় মিনিমাম সে এখান থেকে 5 মার্ক কমন পাবে। তাহলে চারটে বিভাগ থেকে এখান থেকে তো সংক্ষিপ্ত আসবে, এখান থেকে সংক্ষিপ্ত, এখান থেকে সংক্ষিপ্ত। আমরা খুব নিম্ন মানের ধরে নিচ্ছি যারা পাস নিয়ে একটু চিন্তা করতেছে তাদের জন্য। কীরকম? তাহলে একটু যদি আমরা যোগ করে দেখি, তা আমাদের মোট মার্কটা কি দাঁড়াচ্ছে? তথ্যপত্র 30 মার্ক, বীজগণিতে 17 মার্ক, জ্যামিতি ও পাটিগণিতে কয় মার্ক? 5 5 করে 10 মার্ক। তাহলে একটু লক্ষ্য করো, 10, 30, 40, 50, মোট মার্ক হচ্ছে 57। একটু খেয়াল করো, আমরা যদি মিনিমাম লেখাপড়া করি, গণিতের মিনিমাম বেসিক জানি, গণিতের যদি তথ্য উপাত্ত এই বিভাগটা সবচেয়ে ভালো করে পড়ি, তাহলে আমরা নিশ্চিত 57 মার্ক পাবো, 57 মার্ক আমরা তুলতে পারবো ইনশাল্লাহ। এবং এই 57 মার্কের মধ্যে আমরা মিনিমাম 60 পাবো, আমরা তো খুব কম করে ধরছি। তাহলে আমরা ধরে নিলাম পুরো অংশটা থেকে যে স্টুডেন্টরা মিনিমাম পড়বে সে 60 পাবে। তাহলে একটু খেয়াল করো, যারা একটু ভালো স্টুডেন্ট, যারা একটু ভালো স্টুডেন্ট তারা তাহলে তুমি যদি মিনিমাম পড়েই তথ্যউপাত্ত একটা বিভাগ সবচেয়ে ভালো করে আয়ত্ত করতে পারো, তাহলে তুমি পাচ্ছ কত? 60 মার্কস। তাহলে যারা একটু অ্যাডভান্স, যারা প্রথম থেকে লেখাপড়া করে, যাদের নোট খাতা ক্লিয়ার আছে, যারা আমাদের স্কলার্স একাডেমিতে একটা ক্লাস নেওয়া হয়েছিল, এই ভিডিওটা অবশ্যই আছে আমাদের এই ডিসক্রিপশনের প্লে লিস্টে থাকবে ইনশাল্লাহ, যে আসলে কিভাবে নোট খাতা করব, কিভাবে পড়বো। আমরা ওখানে তিনটা পড়ার নিয়ম বলছিলাম। এক নম্বর নিয়ম হচ্ছে বোর্ড বই পড়ে পড়ে, আমি আবারও বলি, এই গণিত পড়ার তিনটে নিয়ম, তিনটি স্টেপ। এক নম্বর নিয়ম হচ্ছে বোর্ড বই পড়ে পড়ে নোট খাতা বেসিক সহ করবো এবং বোর্ড বইয়ের অঙ্কগুলো নোট খাতায় লিপিবদ্ধ করবো ইনশাল্লাহ। এবং যখন বোর্ড বই পড়া শেষ, নোট খাতা করা শেষ, তখন কিন্তু একটা স্টুডেন্টের মধ্যে এরকম একটা প্রশ্ন আসে, আচ্ছা আমি বোর্ড বই করলাম, এই প্রশ্নগুলো থেকে কীভাবে সৃজনশীল আসবে, কীভাবে সংক্ষিপ্ত এবং কীভাবে নৈবেত্তিক আসবে। এই জন্য আমাদের পড়ালেখার দ্বিতীয় স্টেপটা হচ্ছে কি, সৃজনশীল প্রশ্ন তৈরি এবং উত্তর লেখার কি কৌশল। যেমন সবার মাঝে এরকম একটা প্রশ্ন আসে যে পরীক্ষার হলত আমি প্রশ্ন বুঝতে পারছি, উদ্দীপকও বুঝতে পারছি, কিন্তু আমি লেখাটা শুরু করব কোথা থেকে, এই জিনিসটা আমি বুঝতে পারি না। তাহলে এই জিনিসটা যদি কেউ আমাকে একটু হেল্প করতো, অথবা আমরা কিন্তু সামনে পিছনে দেখার চেষ্টা করি, বান্ধবী বা বন্ধু কি লিখছিস একটু দেখা, এক লাইন, প্রথম লাইন, এই কাজটা আমরা সবাই করি। যারা এই রকম প্রবলেমে ভুগতেছো তাদের জন্য দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপ কি? প্রথম স্টেপ নোট খাতা এবং বোর্ড বইয়ের অঙ্কগুলো শেষ করার পর দ্বিতীয় স্টেপে আমাকে নিজেই নিজের যে কোশ্চেন তৈরি হয় এখান থেকে কীরকম সৃজনশীল হবে, কীরকম সংক্ষিপ্ত হবে, বা আমি কিভাবে লেখা শুরু করব, এই জন্য আমাদের দ্বিতীয় স্টেপটা তোমাদের পড়তে হবে। কীরকম? এখানে সৃজনশীল প্রশ্ন তৈরির কৌশল আছে এবং প্রশ্ন তৈরিটা হয় কিভাবে এটা যদি তুমি না জানো তাহলে উত্তর লেখার কৌশলটা পাবা না। এই জন্য আমরা দ্বিতীয় স্টেপে রাখছি সৃজনশীল প্রশ্ন বিশ্লেষণ, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন তৈরির কৌশল এবং উত্তর লেখার কি কৌশল। লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপটা হচ্ছে এমসিকিউ খুব অল্প সময়ে শর্ট টেকনিকে কিভাবে কোয়ালিফাই করা যায় এমসিকিউগুলো। এই স্টেপে আমরা তৃতীয় স্টেপে এটার সমাধান সম্পর্কে তথ্য আমাদের তৃতীয় স্টেপে দেওয়া আছে। এই জন্য আমরা তৃতীয় স্টেপ করার পর এরপর আমরা ওই অধ্যায়ের উপর একটা যদি ফাইনাল মডেল টেস্ট দিই, আমার বিশ্বাস তোমরা গণিতের প্রতিটি অধ্যায়ে যদি এই তিনটি স্টেপ ফলো করো তাহলে প্রতিটি অধ্যায়ের প্রতি একটা সুন্দর প্রিপারেশন তৈরি হবে এবং একটা ভালো পজিটিভ দিক তৈরি হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ডিপ্রেশন শব্দটা থাকবে না। আর পরীক্ষার আগের মূল প্রস্তুতি হচ্ছে নিজেকে ডিপ্রেশন থেকে মুক্ত করা এবং আত্মবিশ্বাস তৈরি করা। তুমি যত বেশি আত্মবিশ্বাসী হবা তোমার পরীক্ষা তত ভালো হওয়ার পসিবিলিটি থাকবে। এই জন্যে আমরা খুব নর্মাল স্টুডেন্টের জন্য একটা চিন্তা করলাম, সে মিনিমাম 60 মার্ক পাবে যদি সে একটু প্রথম থেকে পড়ে। আমরা তো এখানে কম কম করে মার্ক ধরছি, যেমন আবার বলি তথ্য।